প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন রূপান্তরের সত্যের আজ দুইশতম পর্ব অক্টোবরের একদম প্রথম দিকে শুরু করেছিলাম এবং ছয় মাসের মধ্যেই দুইশতম পর্ব করা এবং এই চলার পথে আপনাদের যে সমর্থন সহযোগিতা পেয়েছি সবার প্রতি কৃতজ্ঞতা এবং সবাইকে অনেক ধন্যবাদ এত দীর্ঘ সময় আমি এভাবে প্রায় প্রতিদিনই একটা করে অনুষ্ঠান করছি পর্ব করছি এটা আমার শুরুর দিকে ধারণারও বাইরে ছিল এবং আমার সবসময় মনে হতো যে প্রতিদিন আমি কি নিয়ে কথা বলবো কিন্তু এখন যেটা দেখছি যে প্রতিদিন আমার তিন চারটে করে পর্ব করার মতো অবস্থা কিন্তু যেহেতু বিদেশে থাকি এখানে আমাদের নানা রকম ব্যস্ততা থাকে আমাদের একটা কাজ থাকে তো আমি কাছ থেকে ফিরে একটু সময় পাই তারপরেও এবং আমাকে কিছু মানুষ এত হেল্প করেন বিভিন্ন রকমের তথ্য দিয়ে তো আমি সত্যিই অভিভূত এবং একটা জিনিস আমি বলতে পারি এই ছয় মাসের মাথায় দুইশতম পর্বে দাঁড়িয়ে যে আমি সবসময় চেষ্টা করেছি যে কথাটা বলেছি সেটা যেন সত্যি হয় এবং আমার মনে হয় যে নাইনটি ক্ষেত্রে আমি সত্যি কথাই বলেছি আমার অনিচ্ছাকৃত দু একটা তথ্য আমি সঠিক দিতে পারিনি আর একটা কথা আমি সব সময় বলি যে কিছু বিষয় আমরা আসলে বিশ্লেষণ করে একটা ফোরকাস্ট করি ভবিষ্যতের ব্যাপারে যেখানে একটা সম্ভাবনা থিওরি কাজ করে এটা হতে পারে নাও হতে পারে সেটাকে আমি কখনো মনে করি না যে এটা ভুল ছিল বা মিথ্যে ছিল কিন্তু আমি চেষ্টা করি যে যে তথ্যটা পাই সেটা অন্তত আরো একাধিক সূত্রে করতে করতে তো এটা গিয়ে আমার একটা মানে এটার জন্য এটা আমার একটা পাওয়া বলা যায় যে অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে যাদের সাথে আমার এই জীবনে হয়তো পরিচয় হওয়ার কথা ছিল না বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার যে অনুসারী সংগঠনগুলো রয়েছে সহযোগী সংগঠনগুলো রয়েছে সেটা বিশাল একটা সংখ্যা হ্যাঁ এবং তাদের সাথে অনেকের সাথে আমার কিন্তু এই অনুষ্ঠানের কারণে যোগাযোগ হয়েছে তারা কেউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কেউ ইমেল করে তো নানানভাবে এবং এই যোগাযোগটাকে কিন্তু আমি খুবই মানে অন করি এটা আমি ধারণ করি এবং তৃণমূলের বিভিন্ন গ্রুপের সাথে মাঝে মধ্যে আমি কিন্তু হোয়াটসঅ্যাপে কথা বলি তাদেরই অনুরোধে কথা বলি এই কথাগুলো বলে আমি জানি না যে তাদের কতখানি উপকার হয় বা আমার ভাল লাগে আমার মনে হয় যে তাদের এই দুঃসময় তাদের এই সংকটকালে আমি তাদের জন্য কিছু করতে না পারি তাদের পাশে দাঁড়িয়েছি হাটটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার মতো যেটাকে আমরা বলি ইমপ্যাথি বা সহমর্মিতা মানে আমি সবসময় নিজেকে আপনাদের ওই জায়গাটায় বসিয়ে তারপরে চিন্তা করি যে আপনার কেমন লাগছে আমি চেষ্টা করি সেই অনুভূতিটা আমার ভেতরে ধারণ করতে তো এইভাবে এই তৃণমূলের সাথে আমার কথা বলতে গিয়ে বা তৃণমূলের সাথে আমার যে ব্যাপক পরিচয় হয়েছে এটা একটা আমার জন্য বিশাল পাওয়া সংকট হয়তো চিরদিন থাকবে না আমিও হয়তো আমার ব্যক্তিগত জীবনে অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাব কিন্তু এই স্মৃতিগুলো আমার কাছে আমি যতদিন বেঁচে থাকবো খুব মূল্যবান একটা সম্পদ হয়ে থাকবে আমি বলবো। তো তৃণমূলের আজকের এই দুইশতম পর্বটি আমি তৃণমূলের নেতাকর্মীদের প্রতি উৎসর্গ করছি এবং তৃণমূল নিয়ে আমার কিছু কথা আছে যেমন একটা ধারণা আছে যে আওয়াম লীগের সবাই বোধ ভারতে পালিয়ে গেছে কিন্তু আমি বাংলাদেশ দেশ এবং ভারতে অনেকের সাথে আমার যোগাযোগ হয় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ হয় আমাদের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও যোগাযোগ হয় সব কিছু আমি মিলিয়ে দেখলাম যে এখনও আউম লীগের যে টোটাল নেতা কর্মী এবং সমর্থকের বেস্ট আছে নাইনটি লোকজন কিন্তু বাংলাদেশেই আছে পয়েন্ট ওয়ান হয়তো ভারতে বা অন্য কোনো দেশে গেছে সো মূল শক্তিটা এখনও বাংলাদেশে রয়ে গেছে সো তৃণমূল এই প্রায় আট মাসে তৃণমূল কিন্তু অনেক ঘাত অভিঘাতের ভেতর দিয়ে গেছে অনেক সংঘাতের মধ্যে দিয়ে গেছে একটা বড় অংশ ঘরে থাকতে পারছে না তাদের উপার্জনের পথগুলো বন্ধ হয়ে গেছে অনেকেই জেলে আছে তো তৃণমূলের উপর দিয়ে একটা স্টিম কিন্তু এই আট মাসে চলেছে রুলার এবং এই স্টিম চালিয়েছে প্রধানত রুলারটা বিএনপি বিএনপি কেন্দ্র থেকে যতই বলুক তারা যতই ডিসিপ্লিনের কথা বলুক আই ওয়াশ হিসেবে কয়েকজনকে হয়তো বহিষ্কার করেছে বা সাংগঠনিক অবস্থা নিয়েছে কিন্তু সারা দেশব্যাপী বিএনপি আওয়ামী লীগের উপরে যে স্টিম রোলার চালিয়েছে আওয়ামী লীগ ষোলো বছরে যা করেনি এই আট মাসে তার চেয়ে বেশি করেছে বিএনপি এর পাশাপাশি চাঁদাবাজি আছে সন্ত্রাস আছে নির্যাতন আছে মিথ্যে মামলা মামলা দিয়ে সেই বাণিজ্য করা হ্যাঁ টাকা দিতে হবে টাকা না দিলে মামলা অ্যারেস্ট করে দিবে সো এই ধরনের হেন কোনো অপকাম নেই যেটা সারা দেশে বিএনপি করে নাই তো এত অন্যায়ের মধ্যেও তৃণমূল কিন্তু টিকে আছে হয়তো কষ্টে আছে কিন্তু এটাই শেষ না পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এটা তো একটা কু ছিল এটা জঙ্গি জামাত শিবির এবং সেনাবাহিনীর একটা অংশ অবশ্যই জেনারেল ওয়াকার তার সম্পৃক্ততা সবচেয়ে বেশি ছিল তো এদের মিলে এটা একটা জঙ্গি অভ্যুত্থান বা একটা জঙ্গি মিলিটারি কুর মতো একটা ব্যাপার ছিল আর তো রাজনীতির স্বাভাবিক ভাষায় এটাকে যদি আপনি বিপ্লবও বলেন আমি কু বলি ষড়যন্ত্র বলি এর কিন্তু একটা পাল্টা আঘাত আসবে যদি বিপ্লব বলেন তাহলে প্রতি বিপ্লব হবে কু বলেন তাহলে পাল্টা কু হবে এটা রাজনীতির একটা স্বাভাবিক হিসেব আর তো বাংলাদেশ কিন্তু ওই ভয়াবহ একটা বিস্ফোরণ পরিস্থিতির উপরে বসে আছে সেটা কবে হবে এটা কেউ বলতে পারবে না কিন্তু রাজনীতির সূত্র অনুযায়ী দেয়ার উইল বি আ হিট ব্যাক কিন্তু এর বাইরেও রাজনীতির যে ধারা তৃণমূল এখন কিন্তু তাদের দেওয়ালে পিঠ থেকে গেছে তৃণমূল থেকে এখন একটাই কথা যে ভাই আমাদের একবার একটা রাজনৈতিকভাবে ডাক দেওয়া হোক বাংলাদেশের জেলে ধারণ ক্ষমতা হলো চৌচল্লিশ হাজার কয়েদি সেখানে প্রায় সত্তর হাজার বর্তমানে কয়েদি রয়েছে তো বাংলাদেশের জেলগুলো আর বেশি কয়েদি ধারণ করতে হয় অনেকেই আমাকে বলেছে যে ভাই আমরা নামতে চাই আমরা নামবো কি হবে আমাদের গ্রেপ্তার করবে তো জেলে যাব জেলে যেতে তারা রাজি আমি ওই জেল থেকে জামিনে ছাড়া পেয়েছি এরকম কয়েকজনের সাথে কথা বলেছি সবার কাছে আমি একটা কমন জিনিস শুনেছি যে জেলের ভেতরে যারা আছে বিশেষ করে সবাই বলেছে যে ছাত্রলীগের যেসব নেতাকর্মী জেলে আছে তারা জেলের ভেতরে কেউ কিন্তু ভয়ে আগমরা হয়ে নাই সবাই ভীষণ যে মানসিক ভাবে ভীষণ না গেলে বিশ্বাস করতে না যে লীগের ছেলেরা কিভাবে স্ট্রংলি তারা আছে তাদের মধ্যে কোনো দুঃখ নাই ভয় নাই কষ্ট নাই তারা হাসছে হ্যাঁ তারা ভীষণ দৃঢ় মনোবল নিয়ে জেলের ভেতরে আছে সুতরাং জেলের ভয় দেখিয়ে এই বিশাল আওয়ামী লীগের নেতা বাহিনীকে দাবায় রাখা যাবে বলে কেউ মনে করে না এদিকে আওয়ামী লীগ এই যে আট মাসের শুরুতে কিন্তু আওয়ামী লীগ বেশ নীরব ছিল একদম সাইলেন্ট ছিল ইট ওয়াজ এ ওয়াইজ ডিসিশন আমি বলবো যে জননেত্রী শেখ হাসিনার এই সিদ্ধান্তটা খুবই ম্যাচিউর ছিল যে শুরু থেকে তিনি দুই তিন মাস একদম এক ধরনের সাংগঠনিক নীরবতা পালন করেছেন এবং তার ফলে হয়েছে কি বাংলাদেশের মানুষ কিন্তু একটা কম্পারিজনের সুযোগ পেয়েছে কারণ ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় তার আগে দুই বছর ছিল ওয়ান ইলেভেনের সরকার তো এই আঠারো বছরের মানুষ অন্য কাউকে দেখেনি তো মানুষ বিএনপি দেখেনি জামাত দেখেনি বা অন্য কারো শাসন দেখেনি জাতীয় পার্টির শাসন দেখেনি সো মানুষ যা ভালো যা মন্দ সব ওই আওয়ামী লীগের কাছেই দেখেছে তো আজকের যে ছেলেটার বয়স পঁচিশ সে তো বুঝতে শিখেছে আওয়ামী লীগকেই দেখেছে কিন্তু এই আওয়ামী লীগ ছাড়াও যে বিএনপি জামাতের ভয়াবহ দুঃশাসন জাতীয় পার্টির স্বৈরাচার জিয়াউর রহমানের স্বর শাসন এই দেশে ছিল এগুলো তো এরা দেখেনি এদের হয়তো মনেও নেই কিন্তু এই আট মাসে একটা সুযোগ পেয়েছে যে জামাত স্বাধীনতার প্রশ্নে কতটা ক্রূর তারা আমাদের ইতিহাস মুছে দিতে চায় বিএনপি রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া যে একটা চরম সুযোগ এসেছিল তারা রাজনীতিতে একটা চেন জানা সেটা না করে তারা সেই নির্যাতন চাঁদাবাজি সেই জন ঘৃণিত কাজগুলোই তারা করেছে তো এই অবস্থায় আওয়ামী লীগের তৃণমূল আমার সাথে অনেক প্রাক্তন নেতার কথা হয়েছে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় মিছিলের আয়োজন করছে ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শাহে আল মুরাদ ভাই প্রাক্তন সাধারণ সম্পাদক তিনি কয়েকদিন আগে একটা মিছিল করলেন বেশ বড় মিছিল করলেন ঢাকা শহরে তৃণমূল ঘুরে দাঁড়াতে চায় আর নেত্রী শেখ হাসিনা সেই বিভিন্নভাবে ইঙ্গিত করছেন যে নেতাদের নির্দেশের জন্য বসে না থেকে তৃণমূল যেন অর্গানাইজড হয় তো আমার কাছে যেটা আলোচনা করে মনে হয়েছে যে তৃণমূল এখন একটা ডাকের অপেক্ষায় আছে একদিকে পদ্মার আড়ালে কি হচ্ছে না হচ্ছে জাতীয় আন্তর্জাতিক শক্তিগুলো কি করবে না করবে সেই সম্ভাবনা থাকুক পাশাপাশি আওয়ামী রাজনৈতিক ভাবে সিদ্ধান্ত নিয়ে ঘুরে দাঁড়াতে হবে এবং তৃণমূল তৈরি হয়ে আছে জেল জুলুম নির্যাতন এগুলো দেখিয়ে এখন আর তৃণমূলকে দাবিয়ে রাখা যাবে না আজকের এই দুশোতম পর্বে তৃণমূলের প্রতি কৃতজ্ঞতা শ্রদ্ধা ভালোবাসা আপনারা ত্যাগের যে উপমা স্থাপন করলেন রাজনীতিতে সেটা আমরা মনে রাখবো ক্ষমতায় গেলে অনলিগ অনেক কিছুই ভুলে যায় কিন্তু আমরা ভুলি না সাধারণ মানুষ ভোলে না বঙ্গবন্ধু সৈনিকেরা কখনোই ভুলে না তৃণমূল আমার অভিবাদন গ্রহণ করুন এবং রূপান্তরের সত্য অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও অধিক জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ